গাঁদা ফুল এটি একটি অতি পরিচিত ফুল। গাঁদা ফুলকে অনেকে গেন্দা, গন্দা নামে ডাকে। গাঁদা ফুলের বিভিন্ন জাত ও রং থাকলেও এটি উজ্জ্বল হলুদ ও গাঢ় কমলা রঙের হয়ে থাকে। গাঁদা ফুল ত্বক, চুল ও চোখের বিভিন্ন সমস্যার চিকিৎসায় দারুণ উপকারী, কারণ এতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। এটি ক্ষত নিরাময়, ব্রণ, একজিমা দূরীকরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এমনকি ক্যান্সার কোষের বৃদ্ধি রোধেও সাহায্য করতে পারে, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গাঁদা ফুলের উপকারিতা চলুন জেনে আসি গাঁদা ফুলের 7টি উপকারিতার কথা। 1 নাম্বার, গাঁদা ফুল দিয়ে সুগন্ধি তৈরি হয়। 2 নাম্বার, গাঁদা ফুলের অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহের ক্যান্সার প্রতিহত করে। 3 নাম্বার, গাঁদা ফুল দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। 4 নাম্বার, কোথাও কেটে গেলে গাঁদা ফুলের পাতা পেষে লাগালে তা রক্ত পড়া বন্ধ হয় এবং ক্ষত সেরে যায়। 5 নাম্বার, গাঁদা ফুল দিয়ে নিয়মিত চা পান করলে মুখের ব্রণ দূর হয়, ত্বক মসৃণ থাকে, হজম শক্তি বৃদ্ধি পায়, হাড় ক্ষয় রোধ হয়। 6 নাম্বার, গাঁদা ফুল বেটে নারকেল তেলের সাথে মিশিয়ে মাথায় ব্যবহার করলে চুলের খুশকি দূর হয় এবং চুল কালো হয়। 7 নাম্বার, গাঁদা ফুল সৌন্দর্য বৃদ্ধি করে। গাঁদা ফুল শুকিয়ে পুড়ে ছাই করে তা দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়, মুখের দুর্গন্ধ দূর হয়। এছাড়াও বিভিন্ন আনন্দ উৎসবে, পূজা পার্বণে গাঁদা ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। প্রিয় বন্ধুগণ, আপনার উঠানে পড়ে থাকা এবং আপনার প্রিয় বাগানের গাঁদা ফুলের এত গুণ জেনে আপনি অবশ্যই খুশি হয়েছেন। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।